হ্যালো, আসসালামু আলাইকুম। আমি একটা ডায়েটের ভিডিও দিছিলাম, ওই জায়গায় একটা ভাইয়া এসে কমেন্ট করছে যে আপু, আপনি যেই ভিডিওটা দিচ্ছেন ওইটা স্ট্রেট ডায়েট না, ওই জায়গায় কিছু কিছু অংশ স্ট্রেট ডায়েটের মধ্যে পড়ে না, আপনি ডক্টর জাহাঙ্গীর কবিরকে ফলো করতে পারেন। আর আপনার পরামর্শও চাইছে যে আপনি অবশ্যই ভালো জানেন এই সম্বন্ধে। ভাইয়া হ্যাঁ, আমি জানি, কিছু কিছু জানি, হয়তো বা আমারও ভুল হইতে পারে। আপনি তাকে ফলো করবেন, জানতে পারবেন। আমি যেটা জানি আপনাকে বলতেছি। ডাক্তার জাহাঙ্গীর কবির স্যারকে আমি আগে থেকেই ফলো করছি, যেইটা দিছি ওইটাও একটা স্ট্রেট ডায়েট। যে স্ট্রেট ডায়েট কারা বলবে? যারা ডায়েটে আছে সে স্ট্রেট ডায়েট বলবে। আর ডাক্তারের ভাষায় বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করার পরে যেই যার শরীরে যেই ডায়েট প্রেফার করে ওইটা সাজেস্ট করে, ওইটার নাম দেওয়া হয়। আর ডাক্তার জাহাঙ্গীর কবিরের ফেমাস ডায়েট হয়েছে কিটো ডায়েট। সে যেইটা বলে সকালবেলা ওইটা apple cider vinegar with mother, ওইটা খাইতে হবে গরম পানিতে হিমালয়া পিঙ্ক সল্ট দিয়ে। আমি বা লেবুর রস খাইতে পারেন যদি আপনার ওইটা ভালো না লাগে, টেস্টটা ভালো না লাগে, লেবুর রস দিয়া মধু দিয়া খাইতে পারেন। আর সকালবেলা চিকেন, ডিম সেদ্ধ একটা কি দুইটা, বা ডিম পোচ বাটারের সাথে এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল দিয়া, ড্রাই ফ্রুট, বাদাম ওগুলা বাটার দিয়া বা এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল দিয়া ভাইজা খাইবেন। আর যদি আপনি যে চিকেন ফ্রাইটা ভাজেন, ওইটা যদি না করেন, এয়ার ফ্রাই আছে না, তেল ছাড়া এয়ার ফ্রাই দিয়া ভাইজা খাইতে পারেন। আর সাথে অবশ্যই সালাদ খাবেন, শসা, টমেটো, গাজরও খাইতে পারেন অল্প পরিমাণে, যা গাজরটা বেশি না খাওয়াই ভালো। আর দুপুরবেলা খাবেন চিকেন, যে বিভিন্ন রকমের চিকেন, মাছ, মাংস খাইতে পারেন, কিন্তু ওইটা রান্না করতে হবে হয়তো বা সরিষার তেল দিয়ে, এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল তেল দিয়ে ওইটা রান্না করতে হবে। আর বেশি করে সবজি খাবেন, সালাদ খাবেন, আর ভাত খাবেন সপ্তাহে একবার কি দুইবার। আর তার যে ডায়েটটা, কিটো ডায়েটটা একদম কিটো ডায়েট না, ওইটাকে আর কি আপনি যদি একবারে যদি ভাত বাদ দিয়ে দেন আপনার শরীরে ক্ষতি হবে। এই জন্য সপ্তাহে একবার, দুইবার, তিনবার ভাত খাইতে পারেন। আস্তে আস্তে আপনার শরীরটা ডায়েটের জন্য একদম পারফেক্ট হবে এইভাবে যদি ডায়েট করেন। আপনি আমার পরামর্শ চাইছেন, আমি দিলাম। আর রাত্রেবেলা মনে করেন সবজি খাবেন, সালাদ খাবেন, শসা খাবেন, টমেটো খাবেন, ওইটা খাবেন। আর বাদাম, বেশি করে বাদাম, ড্রাই ফ্রুট এগুলা খাবেন। আমি যেটুক জানছি ওইটুকে বললাম। আর এই জায়গায় যদি ভুল থাকে আমাকে অবশ্যই আপনি ক্ষমা করবেন। আপনি আমার পরামর্শ চাইলেন, আমি দিলাম।